নমস্কার সবাইকে, শুভ শারদীয়ার শুভ পঞ্চমী। সেই শুভ পঞ্চমীতে আমি সবাইকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। বিশ্বপ্রসবিনী মাতা দেবী দুর্গার প্রতি আমি আমার শ্রদ্ধার্ঘ্য অর্পণ করি। আজকে আমরা বাংলায় যেটা দেখছি খুব লজ্জাজনক, দুঃখজনক, বেদনা বেদনাদায়ক। পরপর পরপর যে ঘটনাগুলো ঘটছে ভাবতে লজ্জা হয়। আজকে থানার এসআই, থানার একজন এসআই, পার্ক স্ট্রিট থানার এসআই, সেখানে সেই থানারই একজন মহিলা, তিনি তার দ্বারাই শ্লীলতাহানিতে বাধ্য হয়ে এফআইআর করেছেন এবং সেই সাব ইন্সপেক্টর গ্রেপ্তার হয়েছে। দেখুন আপনারা, মহালয়ায় বাঁশদ্রোণী চোদ্দ বৎসরের ছেলেটা মারা গেল। দ্বিতীয়াতে নিউ টাউনের ষোলো বছরের মেয়ে, তৃতীয়াতে জয়নগর দশ বছরের বাচ্চা, চতুর্থীতে পটাশপুর গৃহবধূ। পরপর পরপর হচ্ছেই। কি করে এত সাহস পায়? এবং কেউ আমাকে সাম্প্রদায়িক ভাববেন না, কারণ আমি কয়েকটা জেলেই কবিগান করতে গেছি। বিশেষ করে মালদা জেলে কবিগান করতে গিয়ে দেখেছি বিভিন্ন জেলে সেভেন্টি পার্সেন্টই সেখানকার আসামি যারা, সেভেন্টি পার্সেন্ট মুসলমান। তারা কুকর্মের সঙ্গে, দুর্নীতির সঙ্গে, খুনের সঙ্গে, বিভিন্ন কুকর্মের সঙ্গে জড়িত। এটা তাদের দোষ নয় মনে করি আমি, তাদের দিয়ে করানো হয়। এমনভাবে তাদের লাই দেওয়া হচ্ছে শুধু ভোট ব্যাংকের জন্য। এটা সিপিএম আমলের থেকেই চলছে। এটা খুব লজ্জাজনক যে তারা জানে যে আমরা অপরাধ করলেও মুক্তি পেয়ে যাব, যেহেতু আমরা ভোট দেই ক্ষমতাসীন সরকারকে, আর ক্ষমতাসীন সরকার আমাদের পক্ষে থাকলে তাদের পক্ষে পুলিশ থাকে। পুলিশ রিপোর্টের পরে নির্ভর করে বিচার।
আমি যদি মার্ডারও করি, হাকিম তো আর সেখানে দেখতে আসে না। ক্রিমিনাল কেসগুলো বিচার হয় সাক্ষীর উপরে, এবং যিনি ওই কেসের আইও থাকেন, ইনভেস্টিগেশন অফিসার, তিনি পরপর ডেটে ডেটে সিডি দিতে থাকেন, কেস ডায়েরি, তারপর চার্জশিট, লাস্টে গিয়ে চার্জশিট জমা দেন তিনি। সেই চার্জশিটটা কেমন হবে, চার্জ ফ্রেমটা কেমন হবে, তার ধারাটা কেমন বসবে, তার যারা সাক্ষী থাকবে সেই সাক্ষীগুলো কেমন হবে, এটা নির্ভর করছে পুলিশের উপরে, তার উপরে বিচার হবে। হাকিম সাহেব কখনোই ওটাকে বাদ দিয়ে বিচার করতে পারেন না। তা ওরা জানে যে পুলিশ সে নেতার কথাই চলে, আর নেতাকে তৈরি করেছি আমরা, নেতাকে ভোট দিয়ে এমএলএ বানিয়েছি, এমপি বানিয়েছি, প্রধান বানিয়েছি, গ্রাম সদস্য বানিয়েছি। আমরা আমরা যেটা বলবো সেটাই ঠিক। তাই যদি না হয় তাহলে কুলতলিতে সাহস পায় ক্লাস ফোরের ওই নাবালিকাকে এইভাবে তাকে ধর্ষণ করে খুন করে ফেলা, আপনারা ভাবুন তো। তাই যদি না হয় তাহলে পুলিশ সাহস পায় একজন মহিলা সিভিক ভলেন্টিয়ার্সকে থানার মধ্যে শ্লীলতাহানি করা, তার ঘরের মধ্যে ডেকে নিয়ে? আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি এগুলো দেখুন, এই লজ্জা রাখবার জায়গা থাকবে না, কারণ ইতিহাস কাউকে ক্ষমা করে না। একটা কথা বলতে গেলেই আপনারা বলে ওঠেন হাতরাস, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, বিহার, অমুক তমুক, মণিপুর। এটা কেন বলেন আপনারা? মণিপুরে ধর্ষণ হবে, উলঙ্গিনী করে মায়েদের রাস্তায় ফেলে মারবে, তার জন্য আপনিও মারবেন। আপনি বাংলার সংস্কৃতিকে ভুলে যাবেন মা। এটা এটা তো বাংলার জনগণ চায় না। বাংলার জনগণ চাইছে বাংলায় সঠিক প্রশাসন চালু হোক, এবং আপনি সেই পুলিশ মন্ত্রী, আপনি এটাকে কন্ট্রোল করেন। আপনি কেন শক্ত হাতে এগুলোকে দমন করেন না? আপনি চিরকাল থাকবেন না মা, আপনি চলে যাবেন একদিন। আমিও থাকবো না, এরা কেউ থাকবে না, কিন্তু থাকবে মানুষের কর্ম। আমরা যে যা করব সেই কর্মের উপর বিচার হবে, কর্মের উপর ইতিহাস তৈরি হবে।
আপনি ছোট ঘটনা বলে বলে উড়িয়ে দেবেন না। আপনি কেন লক্ষ্য করছেন না? কুলতলিতে আপনি কেন গেলেন না? আপনি যেখানেই ঘটনা ঘটবে আগে তো আপনি চলে যেতেন। সেই ফুলিয়ার সেই যে বোবা মেয়েটি ধর্ষিত হয়েছিল, আপনি যাননি তাকে নিয়ে রাইটার্সে? আপনি তো সেই মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি আপনাকে তো প্রচণ্ড শ্রদ্ধার চোখে দেখতাম আমরা। কত লড়াই করে আপনাকে বাংলার ক্ষমতায় আমরা বসিয়েছিলাম। আপনি এটা ভুলে যাচ্ছেন কেন? আপনি ঠিক সেই রকমই থাকুন, বাংলার মানুষ আপনার সঙ্গে থাকবে। কিন্তু আপনি পুলিশের হাত পা বেঁধে দিচ্ছেন, কার নামে কি কেস হবে কি না হবে, কি ধারা বসবে কি না বসবে, কোনটা ছোট ঘটনা কি বড় ঘটনা আগেই আপনি বলে দিচ্ছেন। তাই ইনভেস্টিগেশনে কি হবে? আপনি মুখ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, আপনি যদি আগেই তার রায় দিয়ে দেন, পুলিশ তখন তার তদন্ত করতেই দ্বিধাবোধ করে যে আমার উপর কোন খাড়া নেমে আসবে। আমি চাইব বাংলার এই লজ্জা থেকে আপনি বাঁচান। যা ঘটছে প্রতিদিন একটা করে ঘটছে, দুর্গাপূজার সময় আরও কি ঘটবে কে জানে। আপনার কাছে নিবেদন, আর যারা বেশিরভাগ এই ধর্ষণ করছে, আপনি যাদের দুধেল গাভী বলেছেন, আপনি তাকিয়ে দেখুন, আপনি জেলখানাতে গিয়ে ইনভেস্টিগেশন করুন, জেলখানার কয়েদি আসামি যারা বিচারাধীন আসামি, তারা কত পার্সেন্ট হিন্দু, কত পার্সেন্ট মুসলমান, গিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনি কতটা আশকারা দিয়েছেন এদের, আপনার হাতের বাইরে চলে গেছে। এই জন্যে সারা বাংলা ভরে শাহজাহানরা তৈরি হয়েছে, শওকত মোল্লারা তৈরি তৈরি হয়েছে আপনার জন্য, হুমায়ুন কবিরেরা তৈরি হয়েছে। তারা বলতে সাহস পায় বড় বড় কথা। আপনার কাছে আমার নিবেদন, বাংলার জনগণের কাছে নিবেদন, পুলিশ প্রশাসনের কাছে আমি হাত জোড় করে বলছি, অপরাধ আমিও করলে আমাকেও ছেড়ে দেবেন না। যে অপরাধী সে যত বড় প্রভাবশালী হোক না কেন, যত বড় প্রভাবশালীর হাত তার মাথায় থাকুক না কেন, আপনারা খাঁটি খাকি পোশাকটার দাম দিন, যেন বলতে না হয় পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। কেন কেন বলতে হবে? কেন প্রমাণ লোপাটের জন্য এত সচেষ্ট পুলিশ হতে হয়? আজ কেন বাংলার কোনো হসপিটালে সেই কুলতলির আমার ছোট্ট মেয়েটির ময়না তদন্ত না করে হাইকোর্ট রায় দিল কল্যাণী এইমসে এনে তার ময়না তদন্ত হোক। এক উমাকে দেখতে মানুষের ঢল নেমেছে, আর এক উমার জন্য মানুষের চোখের জল নেমেছে। ভাবুন তো কি পরিস্থিতি। কেন কেন বাংলার হসপিটালের এই অবস্থা হবে? কি কারণে তার উপরে মানুষের বিশ্বাস নষ্ট হয়ে যাবে? কেন পুলিশের উপর বিশ্বাস নষ্ট হয়ে যাবে? আমার বাংলার পুলিশ কি এত খারাপ? আমার বাংলার হসপিটাল কি এত খারাপ যে তারা ময়না তদন্ত সঠিক মতো করতে পারবে না? তাহলে সেখানে কাদের কালো হাত থাবা মেরে বসে আছে? আপনি দেখুন, আমি এখনো বিশ্বাস করি আপনি অতটা খারাপ হতে পারেন না। আপনি শির দ্বারা খাড়া করে দাঁড়ান, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে। আপনি সততার পক্ষে থাকুন, আপনি প্রকৃত লিগেল লয়ের পক্ষে থাকুন, আপনি বাংলার মা হয়ে থাকবেন। এইটুকুই আপনার কাছে নিবেদন। বাংলায় শান্তি ফিরে আসুক, বাংলার মায়েরা তারা রাত দিন নির্বিঘ্নে পথে চলুক। বাংলায় যারা আজ এত বড় নারীদের উপর অত্যাচার করছে, ধর্ষণ চলছে, খুন চলছে, তাদের ধরে ধরে রাজপথে গুলি করে মারা হোক। আমি ধন্যবাদ জানাই আমাদের চলচ্চিত্র অভিনেতা, নায়ক এবং এমপি আমার প্রিয় দেববাবুকে। তিনি বলেছেন এগুলোকে গুলি করে মারা উচিত রাজপথে, ঠিক বলেছেন। কুণাল বাবুও তিনিও বলেছেন গুলি করে মারা উচিত। কিন্তু আপনি মুখ দিয়ে বললেন, কিন্তু পুলিশকে যদি আপনি ফ্রি হ্যান্ড না করে দেন, তাহলে পুলিশকে যদি আপনি টিপে দেন যে এমনভাবে তুমি ইনভেস্টিগেশন করবে, এমনভাবে চার্জশিট তৈরি করবে যাতে সঠিক প্রমাণ তারা না পায়, হাকিম সাহেব প্রমাণের অভাবে যেন সে মুক্ত হয়ে যায়, তাই না হলে ওখান থেকে বহু ভোট আমার নষ্ট হয়ে যাবে। মুখ দিয়ে যেটা বলবেন মন দিয়ে যেন সেটাই করেন। বিবেকের কাছে জিজ্ঞেস করবেন, আমি মুখে যা বলি আমার মনে কি তাই থাকে না অন্য কিছু থাকে? ক্ষমা আমরা কেউ পাব না, মন মুখ না হলে ঈশ্বরের দরবারে কেউ ক্ষমা পায় না। জয় হরিবল, জয় মা দুর্গা। সবাই ভালো থাকবেন।